করে কোনোদিন পার পায়নি আর পাতেও দেবো না আমরা। আমরা যেমন কারো জায়গা গিয়ে দখল করার পক্ষে না, আগ্রাসনের আমরা বিপক্ষে। আমাদের পররাষ্ট্রনীতি কিন্তু আগ্রাসনকে মান্যতা দেয় না। সুতরাং যেমন আমরা মান্যতা দেয় না, ঠিক একইভাবে আমাদের জমি কারা জোরজবস্তি দখল করে নেবে সেটাকে আমরা মেনে নিতে পারি না। আর বাংলাদেশে কবে নির্বাচন হবে সেটাই আমি অপেক্ষায় আছি, আমরা সকলেই অপেক্ষায় আছি। আমরা চাই বাংলাদেশ যখন প্রসঙ্গ উঠলো যে এখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছে, একটা নির্বাচিত সরকার হোক। আশা করবো নির্বাচিত সরকার হলে বাংলাদেশের যে অস্থিরতার পরিবেশ আছে সেটা অনেকটাই স্থিতিশীল হবে।
বাংলা হোক কিংবা ত্রিপুরা, চোয়াল শক্ত করে ঠান্ডা মাথায় সীমান্তে লড়ে চলেছে বিএসএফ। আর প্রতিরোধের মুখে এই বিএসএফ এর বিরুদ্ধেই নাকি অনুপ্রবেশকারীদের ঢোকানোর অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকরা। কেন সীমান্তে বিএসএফ এর সঙ্গে অসহযোগিতা রাজ্যের?
দেখুন, যারা বিএসএফকে দোষ দেয় বা অনেক ক্ষেত্রে পুলিশকে দোষ দিচ্ছে, আমি সকলের উদ্দেশ্যে বলবো বিএসএফও আমাদের, পুলিশও আমাদের। হ্যাঁ, এই এজেন্সিগুলোকে কোনো জায়গায় রাষ্ট্র পরিচালনা করছে তো কোনো জায়গায় রাজ্য পরিচালনা করছে। আমরা এদেরকে আরও বেশি অত্যাধুনিক কীভাবে গড়ে তুলব তা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। আমরা একবারেও বলছি না সীমান্তে যে সমস্ত এলাকায় মানুষ বিএসএফ এর প্রেজেন্স সম্ভব হচ্ছে না সেই জায়গায় ড্রোন উড়িয়ে কিভাবে নিরাপত্তার ব্যবস্থা করা যায়, সেখানে আরও অত্যাধুনিক ক্যামেরা বসিয়ে কিভাবে সেগুলো দেখভাল করা যায় তার ব্যবস্থা করা দরকার। তা না করে আমরা শুধু একে অপরকে দোষ দেয়াদি করছি। এই দোষ দেয়াদি দেওয়া বন্ধ করা হোক। পুলিশও তো আমাদের, বিএসএফও তো আমাদের, কেন আমরা তাদের নামে বাজে মন্তব্য করব, তাদেরকে অপদার্থ কেন মানে বলতে যাব? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যেভাবে বিএসএফকে দেখে দেওয়া হচ্ছে বা পুলিশকে অনেক ক্ষেত্রে দেখে দেওয়া হয়, এটা মেনে নেওয়া যায় না।
নওশাদ, এর আগে আমরা আপনার মুখেও শুনেছি এবং অন্যান্য বিরোধী দলও বলেছে যে ফেন্সিং নিয়ে কোথাও যেন চাইছেই না ফেন্সিং দিতে রাজ্য সরকার। শুধু তাই নয়, এরপর আমরা কি দেখলাম, এই কালকের যে ঘটনা ঘটলো, এখনো কি মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সুরক্ষাকে দূরে রেখে রাজনীতির কথাই ভাববেন?
দেখুন, এই ফেন্সিং নিয়ে কেন্দ্র রাজ্য তুতু ম্যায় ম্যায় হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং ভারতের একজন নাগরিক হিসাবে আমি আবেদন করব রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে, এই কে জমি দিচ্ছে না, ওই জন্য কাঁটাতারের বেড়া হচ্ছে না, পোস্ট হচ্ছে না, এইগুলো না করে দুটো সরকার, কেন্দ্র সরকার রাজ্য সরকার বসে ইগোকে দূরে সরিয়ে আমাদের নিরাপত্তার কথা ভেবে উচিত হবে কি এগুলোকে দ্রুত পশ্চিমবাংলায় যে 2200 কিলোমিটারের মধ্যে যে বা কিলোমিটারগুলো এখনো বাকি আছে সেগুলো কাঁটাতার করা এবং সমগ্র ভারতবর্ষ থেকে ইন্ডিয়া বাংলাদেশের সীমানা প্রায় 4000 কিলোমিটারের উপরে সমস্তটাই কাঁটাতারের বেড়া দেওয়া হোক।
ঠিক আছে। আজকে আপনি এসছেন ব্যাঙ্কশাল কোর্টে, শওকত মোল্লার বিরুদ্ধে কি অভিযোগ?
দেখুন, শওকত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে, অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রতি উত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব এবং আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে।
দুলাল
অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে CM 2-তে মামলা করব শওকত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
দুলাল সরকার খুনে গ্রেফতার নরেন্দ্রনাথ তিওয়ারি এবং এর পাশাপাশি গ্রেফতার হয় মোহাম্মদ আব্দুল গনি, অমিত রজক, অভিজিৎ ঘোষকেও গ্রেফতার করেছে পুলিশ। তো এক্ষেত্রে কি বলবেন?
তৃণমূল নেতা খুনে তৃণমূল নেতাই গ্রেপ্তার।
কাক কাকের মাংস খায় না, এটা একদম প্রচারিত। কিন্তু তৃণমূল যে তৃণমূলকে ছাড়ায় না, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেটা আবারও প্রমাণিত হলো। এখনও যে ভাইয়েরা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওইগুলোকে বিসর্জন দিয়ে দিয়ে আসুন, সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন, অন্যায়কে বিসর্জন দিন। যারা ভাবছেন এখন শাসকের ছত্রছায়া থেকে অন্যায় করেছেন, কলার তুলে ঘুরছেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন, কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো, আবার তৃণমূল নেতা অ্যারেস্ট হলো। এটা একটা ঘটনা নয়, এটা মানে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে, সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। বগটুইয়ের কথা দেখুন, ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে, আপনার কাস্টাডিতে মারা গিয়েছে, সবই দেখে তৃণমূলের। আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তৃণমূলের হবে। এই যে এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে, এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটোয়ারার লড়াই, আদর্শের লড়াই নয় এটা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।